একদিন হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, মা মা'না তাকওয়া, তাকওয়া কাকে বলে? তিনি ব্যাখ্যা দেন নাই, উদাহরণ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। অনেক সময় ব্যাখ্যা দেওয়া হয়, অনেক সময় উদাহরণ দিয়ে বোঝানো হয়। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাখ্যা না দিয়ে উদাহরণ দিলেন, যাতে এটা আমাদের মনে রাখতে সহজ হয়। তাকওয়ার একটা ডেফিনিশন দিলে হয়তো আলেমরা হয়তো বুঝবেন বা মনে রাখবেন, কিন্তু সাধারণ মানুষ মনে রাখতে পারবেন না। এই জন্য উদাহরণটাই ভালো হবে। উদাহরণটা কি? উবাই ইবনে কাব বললেন হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আপনি কি কাঁটাওয়ালা রাস্তায় কোনোদিন চলেছেন? যে রাস্তার আশেপাশে ডানে বামে কাঁটা বিছানো আছে, এরকম রাস্তায় কি আপনি চলেছেন? হযরত ওমর বললেন, হ্যাঁ, কাঁটাওয়ালা রাস্তায় আমি চলেছি। তো তো কেমনে চলেছেন? সেখানে তো কাঁটা বিদ্ধ হওয়ার কথা, এবং কাঁটার সাথে সংযুক্তই আপনার পায়জামা ছিঁড়ে যাওয়ার কথা, আপনার কামিজ ফুটো হয়ে যাওয়ার কথা। কামিজ কি ফুটো হয়ে গেছে? আপনি কি পায়ে কাঁটা বিঁধেছেন? যে না। তো কি করেছেন? আমি কাপড়টা গুটিয়ে নিয়েছি, এটাকে সংবরণ করেছি, এটাকে ক্লোজ করেছি, যাতে কাঁটা আমার সাথে না লাগে, আমি কাঁটার সাথে না লাগে। এভাবে অত্যন্ত সতর্কভাবে আমি সন্তরণ করেছি, পার হয়েছি, এই এভাবে আমি পার হয়েছি। উবাই ইবনে কাব বলেন, এটার নাম তাকওয়া।